ইফতার মাহফিল এবং আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি, ইফতার মাহফিলকে সমৃদ্ধ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন সাহেব।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা খসরু বারিক সাহেব। আমি
পাকিস্তান হানাদার বাহিনী এই দেশের মানুষের উপরে যেভাবে হামলা করে, নির্যাতন করে, অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, যেভাবে বাংলা মায়ের মুখ খালি করার জন্য এ বাংলাকে, যিনি 1971 সালের 25শে এবং ওনার বাহিনীর পাকিস্তানি সদস্যদেরকে আটক করে উনি হত্যা করেছিলেন। তাকে বললাম, "তোমরা আমার সাথে আছো কিনা?" ওনার বাহিনী বলল যে, "আমরা আপনার সাথে আছি।" আমরাও বিদ্রোহ করলাম। তখন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, বেতার কেন্দ্র থেকে উনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিলেন। আমরা বিপ্লব উদ্যান বলে, সেখানে ছিল অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের হেডকোয়ার্টার।
1971 আপনাদের জীবন বাজি রেখে নির্লোভভাবে দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে যেদিন অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তৎকালীন রাজনীতিবিদদের ব্যর্থতার ফলে, যিনি একটি সামরিক বাহিনীর কর্মকর্তা হওয়া সত্ত্বেও নিজের পরিবারের সিকিউরিটি তথা নিরাপত্তার কথা চিন্তা না করে, নিজের জীবনের নিরাপত্তার কথা চিন্তা না করে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং সম্মুখ যুদ্ধে আপনাদের সাথে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন। এই ঘটনা না হলে বাংলাদেশ নামক রাষ্ট্রই পৃথিবীর মানচিত্রে সৃষ্টি হতো না। এই জন্য সব
আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রধান অতিথি আপনাদের সম্মুখে অনেক বক্তব্য রাখবেন। যেহেতু মুক্তিযুদ্ধের মাস, স্বাধীনতার মাস, মার্চ মাস 71-এ এই মাসে।